কাঁচা আমের এই বার্মিস আচার খেতে যেমন মজা, তেমনি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন। Welcome to my SHIDDICA'S KITCHEN channel. আজকে তৈরি করব কাঁচা আমের বার্মিস আচার। প্রথমে মশলাটা নিয়ে নিলাম 2-3টে শুকনো লঙ্কা, 1 চা চামচ পাঁচফোড়ন আর 1 চা চামচ ধনে আর জিরে। সবগুলো মশলা একসঙ্গে টেলে নিয়ে ভেজে তারপরে গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করাটা আর দেখালাম না। আচারের জন্য আমি নিয়ে নিলাম কাঁচা তরতাজা আম 2 কেজি। আমগুলো যেন এমন হয় একেবারে ভিতরে বিচিটা যেন একেবারে কাঁচা না হয়, একটু শক্ত হয়ে গেছে এমন আমগুলো নিতে হবে। আমি আমগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়ে মাঝখান থেকে যে বীজটা আছে সেটা ফেলে দিলাম। ফেলে দিয়ে আমগুলো কাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম চিনি বা 2 কাপ চিনি। ভালো করে মেখে নিয়ে আমগুলো আমি রেখে দেব। যতক্ষণ রাখা যাবে ততই ভালো হবে। আমি আমগুলো চিনি দিয়ে মেখে 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তাতে চিনি গলে গিয়ে আর আমের ভিতর থেকে পানি বের হয়ে আমটাও শক্ত হয়ে গেছে আর বাইরে একটা পানি তৈরি হয়েছে। এই আচারটা তৈরি করতে আমি এই পানিটাই ইউজ করব। আলাদা কোনো চিনি কিংবা পানি অথবা তেল কোনো কিছুই অ্যাড করব না। এখন আমি চুলার উপরে পানিসহ আমটা দিয়ে দিলাম। এটা এখন জাল দিতে থাকব। ততক্ষণ জাল দেব যতক্ষণ এই চিনির শিরাটা ঘন হয়ে আমের কালারটা গাঢ় না হয়ে আসে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব যে শুকনো লঙ্কা নিয়েছিলাম সেই শুকনো লঙ্কা দুটো কুচি কুচি করে কেটে আর একটা তেজপাতা, আর দিয়ে দেব সিরকা বা ভিনেগার। এতে আম সংরক্ষণ করতে সুবিধা হবে, আম অনেক দিন ভালো থাকবে। আচার সাধারণত তেল আর চিনি আর ভিনেগার দিলেই ফ্রিজ ছাড়াই বাইরে অনেক দিন রাখা যায়। এখন দিয়ে দিলাম তৈরি করে রাখা আমার ভাজা মশলাটা। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো আর 1 চা চামচ ধনে জিরের গুঁড়ো আর 1 চা চামচ লবণ।
দিয়ে আমি এই আচারটা জাল দিতে থাকব। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটাতে একটা প্রেস করে যাবেন। আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাদেরকে আরও উৎসাহিত করে কাজে। দেখুন, চিনি শিরাটা ঘন হয়ে আসছে আর আমের কালারটাও একটু গাঢ় হয়ে আসছে। ঠিক এভাবে আম আর চিনি শিরাটা যখন ঘন হতে থাকবে তখনই বুঝবেন যে আচারটা প্রায় হয়ে আসছে। আচারটা তৈরি করার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। যখন শিরাটা জাল দিতে দিতে আঠালো হয়ে যাবে তখনই বুঝবেন যে আচারটা তৈরি হয়ে গেছে। এই আচারটা তৈরি করতে আম কেটে রোদে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। চিনি আর সিরকা দিলেই অনেক দিন এই আচার ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। বাচ্চারা বা বুড়োরা সবাই এই আচার খেয়ে বলবে খুবই মজা। আর অল্প মশলায় তৈরি এই আচার স্বাস্থ্যের জন্য বেশ ভালো। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।